পূজনীয় স্বামী প্রেমেশানন্দজি maharaj বলছেন, পূজা দুই প্রকার। নিয়মের পূজা, তাহা পূজা পদ্ধতি অনুসারে করিতে হয়, বিশেষজ্ঞের কাছে শিখতে হয়, দীক্ষা না নিলে তাহা করা যায় না। ভক্তির পূজা প্রিয়জন জ্ঞানে ধুয়াইয়া মুছাইয়া ফুল চন্দন দিয়া সাজাইয়া ধূপের গন্ধ দিয়া খাবার দিয়া আচামন করিয়া মনের সাধে সেবা যত্ন করিতে হয়। বাইরে একটু ফুলচন্দন দিয়ে মনে মনে সেবা করিলে খুব ভালো হয়। ধ্যান করা মানে ধ্যেয় দেবতা যেন সামনে বসিয়া আছেন, এই চিন্তা করিতে করিতে মনকে তন্ময় করিয়া দেওয়া। প্রথম ইষ্টর মূর্তি বা চিত্রপটের দিকে চাহিয়া চাহিয়া মাঝে মাঝে বুকের ভিতর ওই মূর্তি কল্পনা করিতে হয়। এইরূপ করিতে করিতে চিন্তা অভ্যাস হয়, তারপর চোখ মুদিয়া ধ্যান করা সম্ভব হয়। খুব ধীরে ধীরে অভ্যাস করিলে মাথার কষ্ট হয় না। জোর করিয়া মন বসাইবার চেষ্টা করিও না। ছবি দেখো, লীলা চিন্তা করো। ধ্যানের সময় মন্ত্রপাঠ করিবার দরকার নাই। তুমি কি শ্রীরামকৃষ্ণকে চিন্তা করো? তার তো ফটোই আছে, ওই ফটোর দিকেই চাহিয়া থাকিও। সারাদিন সুযোগ মতো বারবার ছবি দেখিলে মনে বেশ ছাপ পড়ে, পরে চোখ বুজিয়া ধ্যান করা সহজ হয়। দক্ষিণেশ্বর তো দেখিয়াছ, ওই ঘরে ঠাকুর খাটের উপর বসিতেন, কালীর পূজা করিতেন, পঞ্চবটিতে ধ্যান করিতেন ইত্যাদি চিন্তা করিলেই ধ্যানের ফল পাইবে। তুমি যদি ধর্ম সত্য সত্যই সাধন করিতে চাও, তবে ধর্মগ্রন্থ সর্বদা পড়ো। নিত্য গীতা পড়া চাই, যতদিন না সমগ্র বই কণ্ঠস্থ হয়। কথামৃত খুব মন দিয়া সর্বদা পড়িতে হয়। শ্রীরামকৃষ্ণের জীবন কাহিনী তন্ন তন্ন করিয়া জানিয়া লইতে হয়। মানব জাতির সকল মহাপুরুষ এক ঈশ্বরের প্রকাশ ভাবিয়া সকল মহাপুরুষের জীবন লীলা অনুধ্যান করিতে হয়। মেয়েদের লক্ষ্মী পূজা আর পুরুষদের হরিনাম সংকীর্তন, এই মামুলি ধর্মে জীবনের উন্নতি হয় না। যদি সত্য সত্যই কিছু করতে চাও, তবে ধর্মের থিওরিগুলো ভালো করিয়া বুঝিবার চেষ্টা করো আর প্র্যাকটিস নিত্য নিয়মিতভাবে করিয়া যাও। এই পথে কোনো বিশেষ ফল পাইতে বহু বিলম্ব হয়, তাই অখণ্ড ধৈর্যের সহিত চলিতে হয়। বুঝে শুনে এ পথে পা দিও। তুমি শ্রীরামকৃষ্ণকে জীবনাদর্শ করিয়া চলো, তখন আর কারো সহায়তা প্রয়োজন হবে না।
অসাধারণ কথাগুলো। শ্রীরামকৃষ্ণকে জীবন আদর্শ করতে হবে এবং তার দিকে তাকিয়েই ধ্যান করতে হবে, মন্ত্র জপ করতে হবে, যাই করি না কেন তার লীলা অনুধ্যান করতে হবে তার দিকে তাকিয়ে। এবং বলছেন নিত্য গীতা পাঠ করো, কথামৃত পড়ো। পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি maharaj বলছেন যে তোমরা এমন জীবন যাপন করো যাতে তোমাদের দেখে মনে হয় তোমরা thakur sreeramkrishna এর সন্তান, thakur sreeramkrishna এর শিষ্য, ঠাকুর মা স্বামীজির অনুগামী। অপূর্ব কথা। আমাদের জীবনটাকে এমন করেই তুলতে হবে।